সাউথ ক্যালকাটার বুকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা জমি আপনাকে কেউ দিতে পারবে না।
দারুণ।
তো দেখুন আমাদের এখানে যে সমস্ত জমিগুলো বিক্রি হয় কাস্টমার কিন্তু অলরেডি নিয়ে তাদের নিজের বাংলো বানানো স্টার্ট করে দিয়েছে। আর এই যে প্লটিংগুলো হয়ে আসে দেখতে পাচ্ছেন, এগুলো অলরেডি সোল্ড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা এখন দাঁড়িয়ে আছি ভাষা ইকো ভিলেজের ঠিক সেকেন্ড গেটের সামনে। এই বাইলেনের সাইজ কিন্তু আপনার ষোলো ফিট,
ষোলো ফিট, মানে এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে।
এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা,
এই টোটাল দুশো কুড়ি বিঘা জমিতে কিন্তু জল সাপ্লাই আমাদের পাম্প হাউসের এখান থেকেই হবে।
টোটাল আপনাদের প্রজেক্টে কত হচ্ছে? কতটা?
কুড়ি বিঘে, দুশো কুড়ি বিঘে জমি, দুশো কুড়ি বিঘে, তাও আবার এই কলকাতার মধ্যে।
দুশো কুড়ি বিঘে, তাও আবার এই কলকাতার মধ্যে।
এই মুহূর্তে অফারে পাচ্ছেন আপনি একশোটা প্লট এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র। একশোটা প্লট যে সমস্ত কাস্টমাররা তাড়াতাড়ি বুকিং করবেন বা কিনবেন তাদের জন্য কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এত কমে কিভাবে দিচ্ছেন দাদা?
আমরা বেসিক্যালি ডিরেক্ট এই জমিগুলো চাষিদের থেকে কিনি, কেনার পরে আমরা কোম্পানি নিজেদের নামে রেজিস্ট্রি এবং মিউটেশন করে ডেভেলপমেন্ট কস্ট তার মধ্যে অ্যাড করে জাস্ট সামান্য কিছু প্রফিট অ্যাড করে কিন্তু আমরা প্রতি কটা মানুষের কাছে এই জমি পৌঁছে দিতে পারছি।
ওকে, হুম, দারুণ দারুণ দারুণ।
School, college, hospital, nursing home, tourist spot এবং পুলিশ স্টেশন, এই ফেসিলিটিসগুলো কিন্তু আমাদের জমির মধ্যে আপনি পেয়ে যাবেন।
ওকে,
আপনি যেই জমিটা কিনছেন রোড লেভেল অবধি কিন্তু আমরা মাটিও ফিলিং করে দিচ্ছি আপনার জমিটায়, একদম কোম্পানির তরফ থেকে এটা ফ্রি অফ কস্টে করে দেওয়া হচ্ছে।
হুম, কোম্পানি থেকে। ওকে, দারুণ দারুণ।
আমরা এখন দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবার রোডের একদম ঠিক সামনাসামনি।
ওকে,
এইদিকে যাচ্ছে আপনার সেন্ট্রাল কলকাতা এবং আপনার আমার বাঁ হাতে ঠিক দেখুন, এখান থেকে আপনি ডায়মন্ড হারবার, বকখালি, গঙ্গাসাগর একদম এই রাস্তার উপর দিয়ে আপনি যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে আমাদের একদম রাস্তার উপরে আছে ভাষা ইকো ভিলেজ, একদম ডায়মন্ড হারবার রোডের একদম পাশেই একশো মিটারের মধ্যে হচ্ছে আমাদের ভাষা ইকো ভিলেজ।
ওকে ওকে, চলুন ভেতরে দেখবো।
তো দেখুন আমাদের এখানে যে সমস্ত জমিগুলো বিক্রি হয়েছে কাস্টমার কিন্তু অলরেডি নিয়ে তাদের নিজের বাংলো বানানো স্টার্ট করে দিয়েছে একদম।
হ্যাঁ, আচ্ছা, বাংলো বানানো রয়েছে দেখতে।
আর এই যে প্লটিংগুলো হয়ে আসে দেখতে পাচ্ছেন, এগুলো অলরেডি সোল্ড, কাস্টমাররা নিয়ে কিন্তু তাদের ডিমার্কেশন অবধি করে নিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, সোল্ড আউট হয়ে গেছে। আচ্ছা
এক মাসের মধ্যে তারাও বাড়ি বানানো স্টার্ট করে দেবে।
আচ্ছা, এই দুটো বাড়ি পরপর দেখতে পাচ্ছি আমরা বাংলো তৈরি হচ্ছে, মার্বেলের কাজ হচ্ছে দেখতে পাচ্ছি।
একদম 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 মার্বেল গ্রানাইট দিয়ে একদম নিজের বাড়িটা স্বপ্নের মতো পূরণ করছে তার কাস্টমাররাই।
আচ্ছা, এগুলো সব তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি।
একদম একদম।
তার পাশেও দেখতে পাচ্ছি ডিমার্কেশন করা রয়েছে।
হ্যাঁ, এই রাস্তাটা দেখুন, আমাদের যে রাস্তাটা যাচ্ছে এই কুড়ি ফিট রাস্তার উপর যে কটা আপনার বাংলো প্রজেক্ট দেখতে পাচ্ছেন এবং ডিমার্কেশন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক মাসের মধ্যে এখানের কাজ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে যাবে।
ওকে, হুম, স্টার্ট হয়ে যাবে।
আর একদম আমাদের পাশে দেখুন স্বামীনারায়ণ মন্দির, প্রজেক্টের একদম ঠিক পাশেই হচ্ছে আমাদের স্বামীনারায়ণ মন্দির।
আচ্ছা, আর হাতের কাছে কি কি রয়েছে? School, college, hospital?
আর হাতের কাছে আমাদের স্কুল, কলেজ, হসপিটাল বলতে স্কুল আছে এখানে বিহানি একাডেমি, কেই কার্মেল, ডিপিএস, আরও আছে আপনার একদম দিল্লি পাবলিক স্কুল একদম আপনার হাতের সামনেই আছে, একশো মিটারের সামনেই হচ্ছে দিল্লি পাবলিক স্কুল।
আচ্ছা, দিল্লি পাবলিক স্কুলও রয়েছে সামনে। আচ্ছা,
আর এছাড়াও রয়েছে গুরুকুল বিদ্যা মন্দির, বিবেকানন্দ মিশন স্কুল, এই সমস্ত নামকরা স্কুল আপনি এখানে পেয়ে যাবেন।
ওকে, বেশ,
আইআইএম ম্যানেজমেন্ট ক্যালকাটার হচ্ছে মেন ব্রাঞ্চ হচ্ছে আপনার জোকার সামনে। আর এছাড়াও রয়েছে আপনার এখানে বিভিন্ন রকম টুরিস্ট স্পট, গঙ্গাসাগর, বকখালি, নামখানা যেতে হলে আপনাকে কিন্তু আপনার এই ডিএইচ রোডের উপর দিয়েই যেতে হবে এবং ভাষা ইকো ভিলেজের সামনে দিয়ে আপনাকে যেতে হবে।
ওকে
আমাদের এখানে টোটাল প্রজেক্ট আছে তিনটা গেট, অলরেডি দুটো প্রজেক্টের গেটে আপনার স্টার্ট করেছি, তিন নম্বর গেটের কাজ এখন অবধি চলছে। আর আমার ঠিক বাঁ হাতে দেখুন আমাদের প্রজেক্টের ভেতরে একটা ইংলিশ মিডিয়াম স্কুল কিন্তু হচ্ছে।
আচ্ছা, এখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুল হবে, মানে সব কিছু অ্যামিনিটি সহ মানুষ পাবে।
একদমই তাই, একদম তাই,
আর আমরা দেখতে পাচ্ছি এখান থেকে স্বামীনারায়ণ মন্দিরটা দেখা যাচ্ছে।
একদম সামনে ঠিক স্কুলের পেছনে হচ্ছে আমাদের স্বামীনারায়ণ মন্দির।
দারুণ দারুণ। আচ্ছা, এখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুল হবে আপনাদের,
হ্যাঁ, এখানে ইংলিশ মিডিয়াম স্কুল হবে।
জাস্ট দারুণ।
আমরা এখন দাঁড়িয়ে আছি ভাষা ইকো ভিলেজের ঠিক সেকেন্ড গেটের সামনে। দেখুন আমরা দাঁড়িয়ে আছি কিন্তু কুড়ি ফিট রাস্তার ওপরে, আর এটা একদম এন্ট্রেন্সের মেন আমাদের চওড়া কুড়ি ফিট।
আচ্ছা,
আমাদের যে টোটাল তিনটা গেট আছে, আপনারা মেন গেটগুলো যে কটা আছে মেন রোডে কিন্তু আপনারা কুড়ি ফিট করেই পাবেন, একদম কুড়ি ফিটের আছে।
হুম, আচ্ছা, এই রাস্তাটা কুড়ি ফিটের আছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আন্ডারগ্রাউন্ড ড্রেনেজের ব্যবস্থাও রয়েছে।
দেখুন একদম দেখুন আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ লাইন কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে,
আচ্ছা, মানে বৃষ্টিতে জল জমার কোনো কারণ নেই।
কারণই নেই, চান্সও নেই।
ওকে ওকে,
এবং অলরেডি দেখুন আমাদের স্ট্রিট লাইটও বসে গেছে।
হ্যাঁ,
আমাদের কুড়ি ফিট রাস্তা এবং ষোলো ফিট রাস্তা বাইলেন যেগুলো আছে, টোটাল প্রজেক্টে আপনি আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ লাইন এবং ইলেকট্রিসিটি পোস্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন,
ওকে। আচ্ছা, তার সাথে আমরা দেখলাম twenty four into seven কি বলে
C C T V camera এবং আপনার আমাদের সিকিউরিটি গার্ড কিন্তু আপনি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পেয়ে যাবেন বাসা ইকো ভিলেজে।
সিকিউরিটি গার্ড রয়েছে। ওকে ওকে।
তো দেখুন এখানে কিন্তু অলরেডি বাড়ি বানানো শুরু হয়ে গেছে।
আচ্ছা, মানে কাস্টমার এই জায়গাটা নিয়ে বাড়ি বানানো শুরু করে দিয়েছে।
একদম যে সমস্ত কাস্টমাররা আমাদের থেকে জমি কিনেছিলেন তারা আজকে এটা হ্যান্ড ওভার পেয়ে গিয়ে কিন্তু তারা নিজের স্বপ্নের বাড়ি বানানো শুরু করে দিয়েছে।
আচ্ছা, বাহ। আর পাশেও দেখতে পাচ্ছি পেছনেও একটা বাড়ি বানানো হচ্ছে।
একদম এখানে প্রচুর পরিমাণে আমাদের বাড়ি বানানো শুরু হয়েছে এবং যে সমস্ত কাস্টমাররা জমি কিনেছিলেন তাদের কিন্তু আমাদের আজকের ডেটে প্লট হ্যান্ড ওভার হয়ে গেছে।
আচ্ছা,
আপনাকে আপনি আরও সামনে নিয়ে গিয়ে দেখাবো যে আমাদের প্লটিং কিন্তু স্টার্ট হয়ে গেছে।
চলুন দেখবো।
আসুন। তো দেখুন আমরা এখন কিন্তু দাঁড়িয়ে আছি আমাদের এই প্রজেক্টের বাইলেনে।
ওকে,
এই বাইলেনের সাইজ কিন্তু আপনার ষোলো ফিট, একদম দুটো গাড়ি পাশাপাশি পাসের জন্য কোনো অসুবিধা নেই।
ষোলো ফিট, মানে দুটো গাড়ি পাশাপাশি থেকে যাবে। আচ্ছা
আর এই বাইলেনও কিন্তু আমাদের সুবিধা রাখছে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ লাইন এবং আপনার ইলেকট্রিসিটি পোল।
আচ্ছা, ওকে,
আর এই আমার বাঁ হাতে ঠিক জমিটা আপনি দেখতে পাচ্ছেন, অলরেডি কিন্তু আপনার বাউন্ডারি ওয়াল কমপ্লিট হয়ে গেছে এবং আমরা যেই রোডের উপরে দাঁড়িয়ে আছি সেই রোড লেভেল অবধি কিন্তু মাটি কোম্পানি আপনাদেরকে ফিলিং করে দেবে এবং এই জমিটা আর কিছুদিনের মধ্যে কাজ কিন্তু কাস্টমার তার বাড়ি বানানো শুরু করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে।
এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে,
আচ্ছা, অলরেডি দেখতে পাচ্ছি আমরা পাঁচিল দেওয়াও রয়েছে।
একদম বাউন্ডারি ওয়াল কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু জলের জন্য সাবমার্স সিস্টেম বসে গেছে।
আচ্ছা, পাম্প হাউস।
এইটা হচ্ছে আমাদের পাম্প হাউস।
আচ্ছা,
এই টোটাল দুশো কুড়ি বিঘা জমিতে কিন্তু জল সাপ্লাই আমাদের এই পাম্প হাউসের এখান থেকেই হবে।
টোটাল আপনাদের প্রজেক্টে কত হচ্ছে? কতটা?
কুড়ি বিঘে, দুশো কুড়ি বিঘে জমি, দুশো কুড়ি বিঘে, তাও আবার এই কলকাতার মধ্যে।
দুশো কুড়ি বিঘে, তাও আবার এই কলকাতার মধ্যে। দারুণ দারুণ
তো বুঝতেই পারছেন এই কলকাতার একদম মনোরম পরিবেশে কাস্টমাররা কি পেতে চলেছে আগামী দিনে।
দারুণ। তাও আবার এত জলের দামে, মাত্র এক লক্ষ।
তাও জলের দামে ফলের রস বলাটা হয়তো মিথ্যে কথা বলা হবে, ফলের রসের থেকেও কম দাম।
কত দামে পাচ্ছে মানুষ?
এই মুহূর্তে অফারে পাচ্ছেন আপনি একশোটা প্লট এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র,
কলকাতার বুকে এরম একটা মনোরম প্রাকৃতিক পরিবেশে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা পার কাটা।
চল্লিশ হাজার টাকা। একটা বাইকের দামে আপনি একটা জমি পাচ্ছেন, মানে বুঝতে পারছেন একদমই তাই,
ডেফিনেটলি। তো ভিডিও হচ্ছে বলে বলছেন না তো, মানুষ মানুষ তো পাবে তো?
অরিজিনাল। এই জন্য বলছি ভিডিওর জন্য কোনো ব্যাপারই না, যেই নাম্বারটা আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে নাম্বারে ফোন করুন, কোনো যদি কোয়ারিজ থাকে কোয়ারিজ জানুন, আপনার যেদিনকে আসার ইচ্ছা হবে আপনি চলে আসুন এবং নিজের চোখে সব কিছু দেখে যান।
হ্যাঁ, ওকে। আর যদি কেউ এরকম চায় জমি কেনার আগে কাগজপত্র নেবে, দেন সার্চিং করাবে, তারপর নেবে, এটা কি সম্ভব?
অবশ্যই এটাই আমাদের কোম্পানির রুলস। আপনি জমি দেখলেন, আপনার জমি পছন্দ হলো, আপনি কোম্পানির থেকে আমাদের যে জমির পেপার্স আছে সেই জমির পেপার্স নিন, আপনার পছন্দ মতো লয়ারকে দিয়ে আপনি সার্চিং করান, সার্চিং রিপোর্টের পরেই কিন্তু আপনি জমিটা কিনুন।
আচ্ছা, হুম, আচ্ছা, দারুণ দারুণ দারুণ।
দেখুন আমি দাঁড়িয়ে আছেন কোথায় জানেন?
কোথায়?
এই যে আমাদের টোটাল যে প্রজেক্টের যে প্লটিং হয়েছে একদম ঠিক আমাদের প্লটিংয়ের পেছনেই।
হুম, আচ্ছা
দেখুন এখানে ব্লক নাম্বার অবধি মেনশন করা আছে এবং প্লট নাম্বার অবধি মেনশন করা আছে।
আচ্ছা, ওকে।
এক মাস আগে এই প্লটগুলো আমাদের কিন্তু হ্যান্ড ওভার হয়েছে একদম।
মানে এই প্লটটাও?
তো দেখুন কাস্টমার নেওয়ার পরে কিন্তু অলরেডি বাউন্ডারি ওয়াল সে নিজে শুরু করে দিয়েছে।
আচ্ছা, মানে এই প্লটটাও মাত্র এক মাস আগে হ্যান্ড ওভার করে দিয়েছেন।
একদমই তাই। এবং আমাদের পরপর পরপর যেগুলো রাস্তাগুলো গেছে প্রতি কটা প্লট আপনার ডান দিক এবং বাঁ দিক দেখুন।
আমরা দেখতে পাচ্ছি অলরেডি ভিজিটে আসছে প্রচুর মানুষ।
হ্যাঁ, প্রচুর কাস্টমার আমাদের প্রতিদিন ভিজিটে আসছে এবং সবাই বুকিং করেছে।
আচ্ছা আচ্ছা, কলকাতার বুকে এত সুন্দর একটা লোকেশনে অলরেডি ডায়মন্ড হারবার রোড দেখলাম একদম কাছেই, এত কম দামে আপনারা কি করে জমি দিচ্ছেন?
<laughs> এটা একদম ঠিক কথা বলেছেন। আমাদের যে টোটাল একদম অফারে এক লাখ চল্লিশ হাজার টাকা, একশোটা প্লট যে সমস্ত কাস্টমাররা তাড়াতাড়ি বুকিং করবেন বা কিনবেন তাদের জন্য কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাত্র তাও আবার এক লাখ চল্লিশ হাজার টাকা। এত কমে কিভাবে দিচ্ছেন দাদা?
আমরা বেসিক্যালি ডিরেক্ট এই জমিগুলো চাষিদের থেকে কিনি, কেনার পরে আমরা কোম্পানি নিজেদের নামে রেজিস্ট্রি এবং মিউটেশন করে ডেভেলপমেন্ট কস্ট তার মধ্যে অ্যাড করে জাস্ট সামান্য কিছু প্রফিট অ্যাড করে কিন্তু আমরা প্রতি কটা মানুষের কাছে এই জমি পৌঁছে দিতে পারছি।
ওকে, হুম, দারুণ দারুণ দারুণ। দাদা, কলকাতার মধ্যে প্রচুর জায়গায় প্রচুর জমি রয়েছে, প্রচুর জায়গা রয়েছে, ফ্ল্যাট রয়েছে, মানুষ আপনাদের থেকে কেন কিনবে? হ্যাঁ, আমি মানছি যে আপনাদের মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা জমি, তাও আবার কলকাতার মধ্যে, এটা তো ডেফিনেটলি দারুণ একটা জিনিস। তাছাড়াও আপনাদের থেকে কি কি সুবিধা পাবে মানুষ?
এখানে আমাদের জমি কেনার কারণ একটাই মানুষের, যে আপনি যেখানেই জমি কিনতেন না যান না কেন আপনার আশেপাশে কি আছে, কি কি সুবিধা আপনি পাচ্ছেন, আপনার যাতায়াত সুবিধা থেকে শুরু করে school, college, hospital, nursing home, tourist spot এবং পুলিশ স্টেশন, এই ফেসিলিটিসগুলো কিন্তু আমাদের জমির মধ্যে আপনি পেয়ে যাবেন এবং আপনার সারাউন্ডিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা। আর আপনাদের এখানে কি কি আছে, এখানে কি কি সুবিধা পাবে মানুষ?
একদম সুবিধা বলতে আমরা এখানে আমাদের প্রজেক্টের মধ্যে করে দিচ্ছি road, underground drainage line, street light, electricity line, জলের লাইন, এবং আপনি যেই জমিটা কিনছেন রোড লেভেল অবধি কিন্তু আমরা মাটিও ফিলিং করে দিচ্ছি আপনার জমিটায়, একদম কোম্পানির তরফ থেকে এটা ফ্রি অফ কস্টে করে দেওয়া হচ্ছে।
okay okay, আচ্ছা, হুম, কোম্পানি থেকে, ওকে, দারুণ দারুণ।
আমাদের একদম প্রজেক্টের পাশে হচ্ছে আপনার স্বামীনারায়ণ মন্দির, এবং এই প্রজেক্টের ভেতরে এত মানুষ যে জমি কিনছে তাদের কথা চিন্তা করে কিন্তু আমাদের কোম্পানি এই পুরো প্রজেক্টের ভেতরে playground plus lake, park এগুলো করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। মানে টোটাল এই প্রজেক্টের মধ্যে সব কিছু থাকবে।
একদমই তাই। সাউথ ক্যালকাটার বুকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা জমি আপনাকে কেউ দিতে পারবে না।
দারুণ।